চান করে এসো, আমি জলখাবারের ব্যবস্থা করছি। যাও, ওঠো ওঠো ওঠো।
না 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 না, নো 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 জল খাবার।
এই তোমাকে আজ কদিন ধরে দেখছি তুমি জলখাবার খেতে চাইছো না, কি হয়েছে?
না মানে আজকাল সকালে জলযোগের পর না শরীরটা কিরম কিরম করে, মানে ওই today tomorrow after morning water connection my body how how do.
মানে?
খাবো না।
ওরে বাবা, ইংরেজির কি বহর রে বাবা! এরকম লোক যদি আগে জন্মাতো তাহলে নেতাজি গান্ধীজির দরকার হতো না, আর ইংরেজরা ইংরেজির ভয়ে দেশ ছেড়ে পালিয়ে যেত। উফ!
कौन है रे? ये साला जरूर टबलू बाबू होवे। चुपके चुपके घुसছে दिशा দিদিমণি সঙ্গে প্যার করবে বলে। আজ नहीं छोड़ेंगे। पकड़ लिया, पकड़ लिया, पकड़ लिया।
ছেড়ে দে, ছাড় মিংসে, ছাড় ছাড়।
আরে পচি তুই
ওই সরে দাঁড়া, একবারে গায়ে গা ঠেসিয়ে দাঁড়িয়েছে, সর।
এই কার জন্য ফুল তুলছিস রে পচি?
গানের মাস্টারের বইয়ের জন্য তোরও তো খবর কিসের রে?
আমাকে একটা আমাকে একটা ফুল দিবি?
তুই ফুল নিয়ে কি করবি? হ্যাঁ,
<laughs> আমি ভাবলাম কি তোকে একটা ফুল পরাই।
ওরে মিংসে, তোর পেটে পেটে এত দেশে বউটা পড়ে রয়েছে, আর তুই আমাকে ফুল পাড়াবি? হ্যাঁ,
শুন না, শুন না।
কি শুনবো? হ্যাঁ, তুই না বাগানে পাহারা দিচ্ছিস? আমি বাবুকে বলে এক্ষুনি তোর চাকরি নট করে দেবো।
আরে পাচি, আরে তুই এত গুসা করছিস কেন? এখানে তো কেউ নাই, দে না একটা ফুল।
তো ফুল?
হ্যাঁ
ওরে ছাতুখো, পচি জান দেবে তবু মান দেবে নি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোর হাতে ফুল পড়ার আগে এই মাথা আমি ন্যাড়া করে ফেলবো। যাই, আমি বাবুকে গিয়ে বলছি।
পাচি শোন শোন, আমি মাপ চাইছি, আর কোনোদিন বলবো না। মেরা বহেন পাচি শোন।
শ্রীচরণেশ মা ও বাবা, সব কথা চিঠিতে জানাতে পারছি না, শুধু জেনে রাখো আমি আর এখানে থাকতে পারছি না। ঠিকানা দিলাম, তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যাও। কে আপনি?
আস্তে ম্যাডাম, আমি দিশার লাভার, কিন্তু ওটা মনে হচ্ছে আমরা প্রেজেন্ট টেন্সে নেই, পাস্ট টেন্স হয়ে গেছে। ফিউচারে কোনো চান্স আছে কিনা সেটা জানতে এসেছি।
আপনার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না।
আমি বুঝিয়ে দিচ্ছি। আপনার স্বামী মানে প্রদীপবাবুর আগে আমি দিশার গানের মাস্টার ছিলাম। প্রেম করছিলাম বলে ওর বাবা আমায় তাড়িয়ে দিয়েছে।
আমি তো সব কিছুই জানতাম না।
এখন জানলেন তো? এবার আমার দিশাকে আপনার স্বামীর হাত থেকে ফিরিয়ে দিন।
ফিরিয়ে দেবো মানে?
মানে যেটা যার সম্পত্তি সেটা তার তাকে ফিরিয়ে দেবেই উচিত, তাই কিনা বলুন? আপনার স্বামী আমার দিশাকে বাগাতে চাইলে কি পারবে? আপনি তাকে আটকাবেন না? একটা বোকা হরিণ শিশুকে আপনি বাঘের হাত থেকে বাঁচাবেন না?
আপনি শিওর?
হুম,
আমার স্বামী দিশাকে বাগাতে চাইছে?
Damn sure madam. Symptoms গুলো দেখে বুঝতে পারছেন না? দিন রাত দিশার ঘরে গুজগুজ ফুসফুস, এই শুধু গানের জন্য? প্রেম না করলে কি এত টাইম খাওয়া যায়?
আপনি কি করে বুঝলেন?
আমি তো এক্সপিরিয়েন্স ম্যাডাম, আমি তো এইভাবেই টাইম কিল করতাম।
ও,
ওরা তো প্রায় গাড়ি করে বেরোয়, আমি নিচে দেখেছি। হুম, আজকে তো হিউজ মার্কেটিং করেছে ফরম থেকে।
বৌদি, বৌদি,
এই রে দিশা আসছে, আমাকে এখানে দেখলে তো। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, না না না,
আরে আরে কি করছেন? এভাবে ভেতরে ঢুকবেন না, বেরিয়ে আসুন, বেরিয়ে। হে ভগবান,
বৌদি, দীপদা কোথায়? দীপদা কোথায় বৌদি?
সেটা তো আমার থেকে তোমারই ভালো জানার কথা।
মানে?
মানে তোমার দীপদাকে তো কেউ একদণ্ড তোমার কাছ ছাড়াও তো দেখছে না, তাই।
আশ্চর্য, আপনি আমার সঙ্গে এভাবে কথা বলছেন কেন?
আমি ভান করতে শিখিনি দিশা, সার্থক তোমার নাম, সবাইকে দিশাহারা করে দিয়েছো।
বৌদি, আপনি সব কি যাতা বলছেন?
কেন বুঝতে পারছো না? এতদিন আমাকে দিশাহারা করছিলে, এখন প্রদীপ বাবুকে করছো।
টাবলুদা, তুমি এখানে কি করছো?
টাইম পাস করছিলাম। বাগানে মশা আর পিঁপড়ের কামড় খাওয়াচ্ছে, এই ঘরটা অনেক বেশি কমফোর্টেবল।
নিশ্চয়ই কমফোর্টেবল, তবে কমফোর্টটা কোত্থেকে পাচ্ছ, কে দিচ্ছে সেটাও নিশ্চয়ই বলবে। বৌদি, কমফোর্টটা নিশ্চয়ই আপনার কাছ থেকে পাচ্ছে।
কি বলছো তুমি দিশা?
এতে অবাক হওয়ার কি আছে? হাতে নাতে ধরা পড়ে গেলেন বলে?
দিশা,
চেঁচাবেন না। একটা বিবাহিত মহিলার ঘরে একটা অপরিচিত পুরুষ তারই খাটের নিচে কি করে লুকিয়ে থাকে বলুন তো? আপনি যদি ওকে প্রশ্রয় নাই দেবেন তাহলে চেঁচিয়ে লোক ডাকলেন না কেন?
তুমি আমাকে বিশ্বাস করো দিশা।
পারছি না। দীপ্তার মতো স্বামী থাকা সত্ত্বেও আপনি অন্যের ভালোবাসার দিকে হাত বাড়ান কি করে?
দিশা,
দিশা, তুমি কাকে কি বলছো?
আমি কি বলছি আমি খুব ভালো করেই জানি, কিন্তু আমাদেরই বাড়িতে চোরের মতো ঢুকে আমাদেরই আশ্রিত মহিলার খাটের নিচে লুকোচুরি খেলার পর তোমার কি কিছু বলার আছে?
দিশা, তোমার বাবার অনেক টাকা আছে বলে সবাইকে অপমান করার অধিকার তোমার নেই।
তোমরা যা করেছো তারপরেও তোমাদের সম্মান দেখাতে হবে।
আচ্ছা হরিদাস, তোমার বোঝা উচিত ছিল আমি ছেলেটাকে বকেছি, ও রাগ হয়েছে, ও রাত্রে খায়নি, ও কি তোমার গাড়ির জন্য বসে থাকবে?
কত বেলা হয়ে গেল। দিদিমণি, ও দিদিমণি, বাবু ডাকতিছে, ওঠো না গো। কি গো উঠছো না কেন? খালি পড়ে পড়ে ঘুম। ও মা, দিদিমণি নেই। ও বাবু, দিদিমণি নেই গো।
কি বলছিস কি? দিশা গেল কোথায়?
স্যার, আমার মনে হচ্ছে ওই মাস্টারটা দিশা দিদিমণিকে নিয়ে কেটে পড়েছে।
হ্যাঁ
আচ্ছা হরিদাস, এ তোমার এরকম কেন মনে হচ্ছে একটু বুঝিয়ে বলো তো।
ওই কথাটাই তো কাল থেকে বলবো বলবো করে বলতে পারছি না স্যার।
আর সেটাই বলো না।
স্যার, ওই মাস্টারের বউ কাঁদছিল, আমি নিজের চোখে দেখেছি স্যার। মাস্টারকে বলছিল ওকে বাড়িতে দিয়ে আসতে। তার মানে স্যার, ওই মাস্টার ওই মেয়েটাকে ভুলিয়ে এনেছে, এবার আপনার মেয়েকেও ভুলিয়ে নিয়ে গেল।
কি সর্বনেশে কথা গো, আমার সব হাত পা প্যাটের মধ্যে সিঁদিয়ে যাচ্ছে, দিদিমণিকেও ধরে নিয়ে গেছে। ও মা গো,
এরকম অনেক চক্র কাজ করে স্যার, মেয়েগুলোকে ভুলিয়ে ভালিয়ে আরো বেপাচার করে দেয়।
আরবে?
আমরা অনেক দূর থেকে আসছি, আমাদের মেয়ে নাকি এখানেই থাকে।
আরে দূর মশাই, আমার নিজের মেয়ে এখানে থাকে না, তো আপনার মেয়ে আসবে কোথা থেকে?
কিন্তু শিখা যে চিঠি দিয়েছে তা তো এই বাড়ির ঠিকানাই দিয়েছে। বলো হরি।
দাঁড়া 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 দাঁড়া, শিখা আপনাদের মেয়ে?
হ্যাঁ।
আরে ও তো নেই এখানে, আজ সকালে ও স্বামীর সঙ্গে চলে গেছে।
হ্যাঁ গো, উনি কি বলছেন? শিখার শিখার আমার স্বামী আসবে কোথা থেকে?
কেন, প্রদীপের সঙ্গে শিখার বিয়ে হয়নি? শিখা তো প্রদীপের বউ।
কি বলছেন আপনি? শিখার তো বিয়েই হয়নি। মাসখানেক আগে প্রদীপ আমাদের ওখানে গান করতে যায়, ট্রেন না পেয়ে রাতে আমাদের বাড়িতে থাকে। পরদিন সকালে শিখাকে রেডিওতে টিভিতে চান্স করে দেবে বলে এখানে নিয়ে আসে। এর মধ্যে বিয়ে আসছে কোথায়?
দেখুন স্যার দেখুন, আমিও তো একই কথা বলছিলাম। ওই মাস্টার দু দুটো মেয়েকে ফুসলে আরো বেপাচার করে দেবে।
হ্যাঁ হ্যাঁ গো, আমাদের একই সর্বনাশ হলো। আমাদের মতন গরিবের সর্বনাশ করে ভগবান কার কি মঙ্গল করলেন গো।
কাঁদবেন না, কাঁদবেন না, ভগবানের কাছে গরিব বড়লোকের কোনো ভেদাভেদ নেই। আপনার মেয়ে আমার মেয়ে দুজনকার কপাল একসঙ্গে ভেঙেছে। My daughter's forehead and your daughter's forehead broke down একসঙ্গে, টুগেদার। ওই হারামজাদা মাস্টার আমার দুটো মেয়েকে কিডন্যাপ কিন করেছে।
কিডন্যাপিং?
দৌড় সাথে ইংরেজিও বোঝে না। কিডন্যাপ কিন, অপহরণ, অপহরণ।
বাবুজি বাবুজি তুরন্ত মেরা সাথ চলিয়ে।
কোথায় কোথায়?
কালীঘাট, ওখানে শাদির বন্দোবস্ত হচ্ছে।
হ্যাঁ
তৃষা দিদিমণি, মাস্টার, মাস্টারের বিবি সব ওখানেই আছে।
ফলস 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 বিয়ে করে ওরা স্বামী স্ত্রী হবে, তারপর আরবে নিয়ে গিয়ে ওদের ছেড়ে দিয়ে চলে আসবে।
হ্যাঁ, আসাচ্ছি আসাচ্ছি, তুমি সবাইকে খবর দাও, কালীঘাট যাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখানে এখানে এখানে
আপনারা একটু ভেতরে বসুন। লাগবে লাগবে, আরে লাগবে না।
তাহলে আচার আচরণ সব শেষ পুরুত মশাই, তাহলে শুরু করে দিন।
হ্যাঁ, আরে শুরু তো হবেই, তার আগে জোট টোট তো পড়ে দিতে হবে। লগ্নের সময় তো হয়ে গেল বাবা।
এই বেটা পুরোত, কার বিয়ে দিচ্ছিস বল?
বাবা,
কার কার?
বাবা তুমি এখানে?
ছি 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 ছি, লেখাপড়া শিখে তোর এই কালচার হলো? শেষে একটা ভালচালের পাল্লায় পড়লি। ওই মাস্টারই তোকে ফুসলে আরবে নিয়ে যাবে, আরবে।
এসব তোমার মাথায় কে ঢোকালো বাবা? দীপদাকে তো আমি নিয়ে এসেছি।
তুই নিয়ে এসছিস?
হ্যাঁ।
কেন?
সব বলবো বাবা, আগে তুমি বলো, তুমি দীপদা শিখা বৌদিকে ক্ষমা করে দেবে, ওদের থাকতে দেবে?
No, not entry. ওরা আমাদের সঙ্গে জালিয়াতি করেছে, ওদের বিয়েই হয়নি, মিথ্যে কথা বলে আমাদের ঠকিয়েছে, চিটিং বাজ।
না বাবা, ওরা আমাদেরকে ঠকায়নি, ওরা নিজেরাই নিজেদেরকে ঠকিয়েছে। জীবনের সঙ্গে জুয়া খেলতে খেলতে যেদিন ওরা সর্বশান্ত হয়ে গিয়েছিল সেদিন আর পারেনি।
তোমার যে বিয়ে হয়নি এ কথা আমার কাছে লুকিয়েছিলে কেন?
আসলে আমার একটা চাকরির খুব দরকার ছিল।
কেন সোজাসুজি বলে চাকরিটা পেতে না?
আসলে ভয় বলিনি যদি।
তাই বলে বাবা বাবার কাছে এত বড় কথাটা লুকোবি হতভাগা?
মেসমশাই।
মেসমশাই নয়, বাবা বল বাবা। আরে তুই যদি আমার গোপাল হতিস এভাবে লুকিয়ে পালাতে পারতিস?